রাজশাহী চার আসনের সাবেক এমপি এনামুল হক ঢাকায় গ্রেপ্তার। রাজশাহী প্রতিনিধি আলমগীর হোসেনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রাজশাহীর বাগমারাতে ছাত্র জনতার উপর হামলা ও আক্রমণের অভিযোগে রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হককে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাব। ষোলোই সেপ্টেম্বর সোমবার রাজধানীর আদাবর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে র্যাব। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক এএসপি আনুমো ইমরান খান তাকে গ্রেপ্তার করেছে বলে তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তিনি জানান, গত চৌঠা আগস্ট রাজশাহীর বাগমারাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা ও আক্রমণ চালায় রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক ও তার সহযোগীরা। ছাত্র জনতার আন্দোলনে পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে সে পলাতক থেকে জীবনযাপন করছিল। পরে গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীর আদাবর এলাকায় অভিযান চালিয়ে ষোলোই সেপ্টেম্বর সোমবার ভোরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, এনামুল হক দুই হাজার আট, চোদ্দ ও আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী চার আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালে তিনি দলের মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেন। এনামুল হক বাগমারা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা কমিটির সদস্য। এছাড়াও তিনি এনা গ্রুপের চেয়ারম্যান। তার গ্রামের বাড়ি বাগমারা উপজেলার মারিয়া ইউনিয়নে শাকিয়া গ্রামে। গ্রেপ্তার আসামির বিরুদ্ধে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।